আল্লাহর কোরআন, কোরআনুল কারীমের সূরা আহজাবের তেত্রিশ নম্বর আয়াতে কারিমার মধ্যে আমার আল্লাহ আহলে বাইতের আলোচনা করেছেন।
আল্লাহর কোরআন, কোরআনুল কারীমের সূরা আহজাবের তেত্রিশ নম্বর আয়াত কারিমার মধ্যে আমার আল্লাহ আহলে বাইতের আলোচনা করেছেন।
বড় করে বলুন না সুবহানাল্লাহ।
বড় করে বলুন না সুবহানাল্লাহ।
আমার আল্লাহ বলতেছেন, ইন্নামা ইউরিদুল্লাহু লিইউযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইতি ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা।
আমার আল্লাহ বলতেছেন, ইন্নামা ইউরিদুল্লাহু লিইউযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইতি ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা।
হে আহলে বাইতগণ, আল্লাহ চান তোমাদের থেকে অপবিত্রতা দূর করে দিবে এবং তোমাদেরকে পূত পবিত্র করে দিবে।
হে আহলে বাইতগণ, আল্লাহ চান তোমাদের থেকে অপবিত্রতা দূর করে দিবে এবং তোমাদেরকে পূত পবিত্র করে দিবে।
আমার বাবারা বন্ধুরা, আল্লাহর কোরআনুল কারীমের সূরা আহজাবের তেত্রিশ নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াবাসীকে শুনিয়ে দিচ্ছেন, ও দুনিয়ার বান্দারা শোনো শোনো শোনো, আমার দয়াল নবীর আহলে বাইত যারা আছে তাদেরকে দুনিয়ার জমিনের কোনো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে এমন মুসল্লি নয়, যারা মুমিন ব্যক্তি আছে ওই রকম মুমিন ব্যক্তি নয়, পরহেজগার ব্যক্তি নয়, মসজিদের খতিব নয়, মসজিদের ইমাম মুয়াজ্জিন নয়।
আমার বাবারা বন্ধুরা, আল্লাহর কোরআনুল কারীমের সূরা আহজাবের তেত্রিশ নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াবাসীকে শুনিয়ে দিচ্ছেন, ও দুনিয়ার বান্দারা শোনো শোনো শোনো, আমার দয়াল নবীর আহলে বাইত যারা আছে তাদেরকে দুনিয়ার জমিনের কোন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে এমন মুসল্লি নয়, যারা মুমিন ব্যক্তি আছে ওই রকম মুমিন ব্যক্তি নয়, পরহেজগার ব্যক্তি নয়, মসজিদের খতিব নয়, মসজিদের ইমাম মুয়াজ্জিন নয়।
বাবারা বন্ধুরা, কোনো আল্লাহর ওলি নয়, কোনো নবী নয়।
বাবারা বন্ধুরা, কোন আল্লাহর ওলি নয়, কোন নবী নয়।
আমার আল্লাহ ঘোষণা করতে লাগলেন, এই আহলে বাইতকে পূত পবিত্র করার দায়িত্ব স্বয়ং আমি আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই নিয়ে নিলাম।
আমার আল্লাহ ঘোষণা করতে লাগলেন, এই আহলে বাইতকে পূত পবিত্র করার দায়িত্ব স্বয়ং আমি আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই নিয়ে নিলাম।
আরো একটু বড় করে বলেন না সুবহানাল্লাহ।
আরো একটু বড় করে বলেন না সুবহানাল্লাহ।
আহলে বাইতকে পবিত্র করার দায়িত্ব কার?
আহলে বাইতকে পবিত্র করার দায়িত্ব কার?
বড় করে বলুন না কার?
বড় করে বলুন না কার?
আল্লাহর।
আল্লাহর।
একদিন একটা হাদিস মুবারকের মধ্যে আসতেছে, আহলে বাইত কারা?
একদিন একটা হাদিস মুবারকের মধ্যে আসতেছে, আহলে বাইত কারা?
আহলে বাইত হলো তারা, এটা এই আয়াত নাজিল হওয়ার সাথে সাথে আমার দয়াল নবী সরকার দু আলম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন আয়াতে মুবাহালা নাজিল হলো, আমার দয়াল নবী হযরত মৌলা আলী শের হুদা কাররামাল্লাহু তাআলা ওয়াজহাহুল করিম, এরপরে হযরত ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরত ইমাম হাসান এবং ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আনহুমাকে সাথে নিয়ে আমার দয়াল নবী বলতেছেন, আল্লাহ এরাই হলো আমার আহলে বাইত।
আহলে বাইত হলো তারা, এটা এই আয়াত নাযিল হওয়ার সাথে সাথে আমার দয়াল নবী সরকার দু আলম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন আয়াত মুবাহালা নাযিল হলো, আমার দয়াল নবী হযরত মাওলা আলী শের খুদা কাররামাল্লাহু তাআলা ওয়াজহাহুল কারীম, এরপরে হযরত ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরত ইমাম হাসান এবং ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আনহুমাকে সাথে নিয়ে আমার দয়াল নবী বলতেছেন, আল্লাহ এরাই হলো আমার আহলে বাইত।
বড় করে বলুন না সুবহানাল্লাহ।
বড় করে বলুন না সুবহানাল্লাহ, আরো একটু বলুন না সুবহানাল্লাহ।
আরো একটু জবান খুলে বলুন না সুবহানাল্লাহ। হযরতে মৌলা আলী ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরত ইমাম হাসান এবং ইমামে হুসাইন মুজতবা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাদের প্রত্যেককে নিয়ে আমার দয়াল নবী ইশারা করে দিয়েছেন যে এরাই হলো আহলে বাইত।
হযরতে মাওলা আলী ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরত ইমাম হাসান এবং ইমামে হুসাইন মুজতবা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাদের প্রত্যেককে নিয়ে আমার দয়াল নবী ইশারা করে দিয়েছেন যে এরাই হলো আহলে বাইত।
এরা কি?
এরা কি?
এরা কি? একদিন আমার দয়াল নবীজি হঠাৎ করে বের হয়েছেন।
এরা কি? একদিন আমার দয়াল নবীজি হঠাৎ করে বের হয়েছেন।
বের হওয়ার সাথে সাথে আমার দয়াল নবীর কাছে একটি রেশমি কাপড়ের চাদর ছিল।
বের হওয়ার আমার দয়াল নবীর কাছে একটি রেশমি কাপড়ের চাদর ছিল।
বাবা কি ছিল?
বাবা কি ছিল?
রেশমি কাপড়ের চাদর ছিল।
রেশমি কাপড়ের চাদর ছিল।
ওই চাদরটা আমার দয়াল নবীর এইভাবে কাঁধের উপর ছিল।
ওই চাদরটা আমার দয়াল নবী এইভাবে কাঁধের উপর ছিল।
থাকার পরে আমার দয়াল নবীর দরবারে একে একে করে হযরত ইমাম হাসান, হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, হযরত মাওলা আলী, হযরত ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা একে একে করে ওইখানে তশরিফ নিয়েছেন।
থাকার পরে আমার দয়াল নবীর দরবারে একে একে করে হযরত ইমাম হাসান, হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, হযরত মাওলা আলী, হযরত ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা একে একে করে ওইখানে তশরিফ নিয়েছেন।
তশরিফ নেওয়ার পরে সবাইকে আমার দয়াল নবী ওই চাদরের মধ্যে ঢুকিয়েছেন।
তশরিফ নেওয়ার পরে সবাইকে আমার দয়াল নবী ওই চাদরের মধ্যে ঢুকিয়েছেন।
ঢুকার পরে ওই চাদরের মধ্যে প্রবেশ করিয়েছেন।
ঢোকার পরে ওই চাদরের মধ্যে প্রবেশ করিয়েছেন।
প্রবেশ করার পরে আমার দয়াল নবী বলতেছেন, চাদরটা এইভাবে টেনে দিলেন।
প্রবেশ করার পরে আমার দয়াল নবী বলতেছেন, চাদরটা এইভাবে টেনে দিলেন।
টেনে দেওয়ার পরে উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমিও ওই চাদরের মধ্যে প্রবেশ করতে চাই।
টেনে দেওয়ার পরে উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমিও ওই চাদরের মধ্যে প্রবেশ করতে চাই।
সুবহানাল্লাহ। উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন এইভাবে বলেছেন, আমার দয়াল নবী বলতেছেন, এই উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তুমি তো নবীর স্ত্রীগণের অন্তর্ভুক্ত।
উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন এইভাবে বলেছেন, আমার দয়াল নবী বলতেছেন, আই উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তুমি তো নবীর স্ত্রীগণের অন্তর্ভুক্ত।
সুবহানাল্লাহ বলেন না।
সুবহানাল্লাহ বলেন না।
তুমি নবীর স্ত্রীগণের অন্তর্ভুক্ত, তোমার মর্যাদা তোমার জায়গায়, এই জায়গার মধ্যে আসার কোনো দরকার নাই।
তুমি নবীর স্ত্রীগণের অন্তর্ভুক্ত, তোমার মর্যাদা তোমার জায়গায়, এই জায়গার মধ্যে আসার কোনো দরকার নাই।
আমার দয়াল নবী বলতেছেন, এরা হলো আমার আহলে বাইত।
আমার দয়াল নবী বলতেছেন, এরা হলো আমার আহলে বাইত।
এরপরে আমার দয়াল নবী তাদেরকে চাদরের মধ্যে মুড়িয়ে আমার দয়াল নবী ইন্নামা ইউরিদুল্লাহু লিইউযহিবা আনকুমুর রিজিস, এই আয়াত কারিমাটা তেলাওয়াত করেছেন।
এরপরে আমার দয়াল নবী তাদেরকে চাদরের মধ্যে মুড়িয়ে আমার দয়াল নবী ইন্নামা ইউরিদুল্লাহু লিইউযহিবা আনকুমুর রিজস, এই আয়াত কারিমাটা তেলাওয়াত করেছেন।
বড় করে বলেন না সুবহানাল্লাহ।
বড় করে বলেন না সুবহানাল্লাহ।
তার মানে বুঝতে হবে, আল্লাহর পরে দুনিয়ার জমিনে কোনো একজন বান্দা যদি আল্লাহর উপর ঈমান আনে, ওই ঈমানদার বান্দার অন্যতম শর্ত হচ্ছে আমার দয়াল নবীজির উপর ভালোবাসা রাখা, আমার দয়াল নবীজির উপর মোহাব্বত রাখা, আমার দয়াল নবীর প্রতি প্রেম সাব্যস্ত করা।
বুঝতে হবে আল্লাহর পরে দুনিয়ার জমিনে কোনো একজন বান্দা যদি আল্লাহর উপর ঈমান আনে, ওই ঈমানদার বান্দার অন্যতম শর্ত হচ্ছে আমার দয়াল নবীজির উপর ভালোবাসা রাখা, আমার দয়াল নবীজির উপর মহব্বত রাখা, আমার দয়াল নবীর প্রতি প্রেম সাব্যস্ত করা।
কারণ হাদিস মুবারকার মধ্যে আল্লাহর নবী, পেয়ারা নবী, রাহমাতুল লিল আলামিন নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কত সুন্দর করে বলে দিয়েছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন।
কারণ হাদিস মুবারকের মধ্যে আল্লাহর নবী, পেয়ারা নবী, রাহমাতুল লিল আলামিন নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কত সুন্দর করে বলে দিয়েছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন।
বড় করে বলেন না সুবহানাল্লাহ।
বড় করে বলেন না সুবহানাল্লাহ।
উম্মত, দুনিয়ার জমিনে কালেমা পড়ার পরে ঈমান এনেছো, আমি দয়াল নবীজির মোহাব্বত তোমাদের অন্তরের মধ্যে অবশ্যই অবশ্যই রাখতে হবে।
উম্মত দুনিয়ার জমিনে কালেমা পড়ার পরে ঈমান এনেছো, আমি দয়াল নবীজির মহব্বত তোমাদের অন্তরের মধ্যে অবশ্যই অবশ্যই রাখতে হবে।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কিভাবে রাখবো?
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কিভাবে রাখবো?
আমার দয়াল নবী বলতে লাগলেন, ততক্ষণ পর্যন্ত পূর্ণ ইমানদার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমার নিজের সন্তান সন্ততি এবং তোমার নিজের মা বাবা, এমনকি ওয়ান্নাসি আজমাইন, দুনিয়ার সমস্ত মানুষ থেকে যতক্ষণ পর্যন্ত আমি নবীর ভালোবাসা বাড়াতে পারবে না, ততক্ষণ পর্যন্ত তুমি পূর্ণ ইমানদার হতে পারবে না।
আমার দয়াল নবী বলতে রাখলেন, ততক্ষণ পর্যন্ত পূর্ণ ইমানদার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমার নিজের সন্তান সন্ততি এবং তোমার নিজের মা বাবা, এমনকি ওয়ান্নাসি আজমাইন, দুনিয়ার সমস্ত মানুষ থেকে যতক্ষণ পর্যন্ত আমি নবীর ভালোবাসা বাড়াতে পারবে না, ততক্ষণ পর্যন্ত তুমি পূর্ণ ইমানদার হতে পারবে
বড় করে বলেন না সুবহানাল্লাহ।
বড় করে বলেন না সুবহানাল্লাহ।
বুঝতে হবে একজন পরিপূর্ণ ইমানদার হওয়ার জন্য আল্লাহর নবীর ভালোবাসা অবশ্যই অবশ্যই লাগবে।
বুঝতে হবে একজন পরিপূর্ণ ইমানদার হওয়ার জন্য আল্লাহর নবীর ভালোবাসা অবশ্যই অবশ্যই লাগবে।
আল্লাহর নবীর ভালোবাসা অবশ্যই অবশ্যই লাগবে।
আল্লাহর নবীর ভালোবাসা অবশ্যই অবশ্যই লাগবে।
আমার দয়াল নবী যাদেরকে ভালোবেসেছেন তাদেরকে ভালোবাসা অবশ্যই ওয়াজিব।
আমার দয়াল নবী যাদেরকে ভালোবেসেছেন তাদেরকে ভালোবাসা অবশ্যই ওয়াজিব।
বড় করে বলেন না সুবহানাল্লাহ।
বড় করে বলেন না সুবহানাল্লাহ।
কারণ ওই নবীর সার্টিফিকেট ছাড়া, ওই নবীর শাফাআত ছাড়া আমি আপনি কিয়ামতের ময়দানে নিজের আমলগুলো কিভাবে দেখাবো?
কারণ ওই নবীর সার্টিফিকেট ছাড়া, ওই নবীর শাফাআত ছাড়া আমি আপনি কিয়ামতের ময়দানে নিজের আমলগুলো কিভাবে দেখাবো?
বাবারা বন্ধুরা ভালো করে শুনবেন, বুঝবেন, ওই কিয়ামতের ময়দানে আমার আপনার কোনো আমলের বাহাদুরি চলবে না।
বাবারা বন্ধুরা ভালো করে শুনবেন, বুঝবেন, ওই কিয়ামতের ময়দানে আমার আপনার কোনো আমলের বাহাদুরি চলবে না।
কারণ নামাজ যে পড়েছেন, আপনি প্রস্রাবখানায় গিয়েছেন, অনেক মানুষ এমন আছে যাদের প্রস্রাব করার পরেও প্রস্রাব ফোঁটা ফোঁটা পড়ে, আছে না নাই?
কারণ নামাজ যে পড়েছেন, আপনি প্রস্রাবখানায় গিয়েছেন, অনেক মানুষ এমন আছে যাদের প্রস্রাব করার পরেও প্রস্রাব ফোঁটা ফোঁটা পড়ে, আছে না নাই?
অনেক মানুষ পবিত্র হতে পারে নাই।
অনেক মানুষ পবিত্র হতে পারে নাই।
তাহলে আপনি যদি ভালো করে পবিত্র হতে না পারেন, ভালো করে উজু করতে না পারেন, ভালো করে যদি গোসল করতে না পারেন, আপনি কিভাবে নামাজ আদায় করলেন?
তাহলে আপনি যদি ভালো করে পবিত্র হতে না পারেন, ভালো করে উযু করতে না পারেন, ভালো করে যদি গোসল করতে না পারেন, আপনি কিভাবে নামাজ আদায় করলেন?
কথা বলেন না ঠিক কিনা? তার মানে বুঝতে হবে নবীর মহাব্বতটা যদি সবচাইতে বড় ইবাদত হিসেবে কলবের মধ্যে রাখতে পারেন, এই নবীর মহাব্বতটা আমাকে আপনাকে কিয়ামতের ময়দানে ওই পুলসিরাতের ফুল পার করে দিবেন।
বলেন না ঠিক কিনা? তার মানে বুঝতে হবে নবীর মহাব্বতটা যদি সবচাইতে বড় ইবাদত হিসেবে কলবের মধ্যে রাখতে পারেন, এই নবীর মহাব্বতটা আমাকে আপনাকে কিয়ামতের ময়দানে ওই পুলসিরাতের ফুল পার করে দিবেন।
বড় করে বলুন না সুবহানাল্লাহ।
বড় করে বলুন না সুবহানাল্লাহ।
সেই জন্য বাবারা বন্ধুরা, আমার আলা হযরত কাতিল নজদিয়ত আশা ইমাম আহমদ রেজা ফাজিল বেরেলভী বেরেলির চাটির মধ্যে কত সুন্দর করে উর্দু ভাষার মধ্যে কত সুন্দর করে এলান দিতে লাগলেন।
সেই জন্য বাবারা বন্ধুরা, আমার আলা হযরত কাতিল নজরিয়ত আশা ইমাম আহমদ রেজা ফাজিল বেরেলভী বেরেলির চাটির মধ্যে কত সুন্দর করে উর্দু ভাষার মধ্যে কত সুন্দর করে এলান দিতে লাগলেন, আরে লেওয়া কে তলে সনা মে খুলে রেজা কি जुबान तुम्हारे लिए, লেওয়া কে তলে অর্থাৎ কিয়ামতের ময়দানে লেওয়ায়ে হামদের নিচে আমি আহমদ রেজার জবান, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একমাত্র আপনি নবীর প্রশংসায় আমি আহমদ রেজার জবান খুলে যাবে।
আরে লেওয়া কে তলে সনা মে খুলে रज़ा की ज़ुबान तुम्हारे लिए, লেওয়া কে তলে অর্থাৎ কিয়ামতের ময়দানে লেওয়ায়ে হামদের নিচে আমি আহমদ রেজার জবান, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, একমাত্র আপনি নবীর প্রশংসায় আমি আহমদ রেজার জবান খুলে যাবে। বড় করে বলেন না সুবহানাল্লাহ।
বড় করে বলেন না সুবহানাল্লাহ।
তাহলে বাবারা বন্ধুরা, কিয়ামতের ময়দানে আলা হযরত যিনি দেড় হাজার কিতাব লিখেছেন, শুধু আরবিতে কিতাব লিখেছেন তাই নয়, আমার নবীর শান মান নিয়ে আলোচনা করেছেন শুধু তাই নয়, আপনি ম্যাথ বলেন, ফিজিক্স বলেন, বায়োলজি বলেন, কেমিস্ট্রি বলেন, এমনকি আপনি যেই শাস্ত্রই দেখেন না কেন, আমার আলা হযরতের প্রত্যেকটা কিতাব রিসার্চ করে করে, গবেষণা করে করে গবেষকরা বের করতেছে, আলা হযরত প্রত্যেকটা শাস্ত্রের মধ্যে হাত দিয়েছেন।
তাহলে বাবারা বন্ধুরা, কিয়ামতের ময়দানে আলা হযরত যিনি দেড় হাজার কিতাব লিখেছেন, শুধু আরবিতে কিতাব লিখেছেন তাই নয়, আমার নবীর শান মান নিয়ে আলোচনা করেছেন শুধু তাই নয়, আপনি ম্যাথ বলেন, ফিজিক্স বলেন, বায়োলজি বলেন, কেমিস্ট্রি বলেন, এমনকি আপনি যেই শাস্ত্রই দেখেন না কেন, আমার আলা হযরতের প্রত্যেকটা কিতাব রিসার্চ করে করে, গবেষণা করে করে গবেষকরা বের করতেছে, আলা হযরত প্রত্যেকটা শাস্ত্রের মধ্যে হাত দিয়েছেন।
বড় করে বলেন না সুবহানাল্লাহ।
বড় করে বলেন না সুবহানাল্লাহ।
আমার বাবারা বন্ধুরা, এই আলা হযরত কোন আলা হযরত নবীর শান লিখেছেন ডান হাতে, আর যারা বাতিল আছে, যারা দুশ্মনের রসুল আছে, আমার নবীকে বড় ভাইয়ের মতো মনে করে, আমার নবীকে নিজের ভাইয়ের মতো মনে করে, আমার নবী দুনিয়ার জমিন থেকে যাওয়ার পরে যারা মরা বলে, ওই বাতিলের ওই বাতিলের যেই কথাগুলো আছে, ওই বাতিলদের দুশ্মনের রসুলদের যেই কথাগুলো আছে, ওই কথাগুলো বাম হাত দিয়ে লিখেছেন।
আমার বাবারা বন্ধুরা, এই আলা হযরত কোন আলা হযরত নবীর শান লিখেছেন ডান হাতে, আর যারা বাতিল আছে, যারা দুশমনের রাসূল আছে, আমার নবীকে বড় ভাইয়ের মতো মনে করে, আমার নবীকে নিজের ভাইয়ের মতো মনে করে, আমার নবী দুনিয়ার জমিন থেকে যাওয়ার পরে যারা মরা বলে, ওই বাতিলের ওই বাতিলের যে কথাগুলো আছে, ওই বাতিলদের দুশমন রাসূলদের যে কথাগুলো আছে, ওই কথাগুলো বাম হাত দিয়ে লিখেছেন।
সুবহানাল্লাহ বলেন।
ডান হাত দিয়ে লেখেন নাই, কারণ আমি আমার দয়াল নবীদের শান মান ইজ্জত লেখার জন্য এই ডান হাতটা রেখে দিয়েছি, আর বাতিলদের বিরুদ্ধে লেখার জন্য আমি এই বাম হাত দিয়ে লিখব।
ডান হাত দিয়ে লেখেন নাই, কারণ আমি আমার দয়াল নবীদের শান মান ইজ্জত লেখার জন্য এই ডান হাত রেখে দিয়েছি, আর বাতিলদের বিরুদ্ধে লেখার জন্য আমি এই বাম হাত দিয়ে লিখবো।
বড় করে বলেন না সুবহানাল্লাহ।
বড় করে বলেন না সুবহানাল্লাহ।
তাহলে বাবারা বন্ধুরা, আমার দয়াল নবীর মোহাব্বত যদি অন্তরের মধ্যে থাকে, আলা হযরত এই যে শান মানগুলো বয়ান করেছেন, এগুলার নিরিখে অবশ্যই কোরআন এবং হাদিসের আলোকে আহলে বাইতের মোহাব্বত, আহলে বাইতের ভালোবাসা থাকার দরকার আছে না নাই?
তাহলে বাবারা বন্ধুরা, আমার দয়াল নবীর মহব্বত যদি অন্তরের মধ্যে থাকে, আলা হযরত এই যে শান মানগুলো বয়ান করেছেন, এগুলার নিরিখে অবশ্যই কোরআন এবং হাদিসের আলোকে আহলে বাইতের মহব্বত, আহলে বাইতের ভালোবাসা থাকার দরকার আছে না নাই?
বড় করে বলুন না, আছে না নাই?
বড় করে।